বিপ্লবী বাংলার বিপ্লবী সংগঠন, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, স্বাধীনতার পতাকাবাহী সংগঠন, আমার হৃদয়ের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ শাক্তা ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই কর্মী সমাবেশে সহযোগিতা করছেন শাক্তা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমার প্রিয় ভাই, আপনাদের প্রিয় নেতা, সহযোদ্ধা হাজী আরজু মিয়া বেনু এখানে উপস্থিত রয়েছেন। ঢাকা ২ আসনের মাননীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, মানবতার জননী শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ, বিশ্বস্ত রাজনৈতিক সহচর, ঢাকা ২ এলাকার আওয়ামী পরিবারের অভিভাবক, আমাদের অভিভাবক। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আকর্ষণ প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম এখানে উপস্থিত রয়েছেন। আমাদের অত্যন্ত কাছের প্রিয় ঢাকা বারের আইনজীবীদের সভাপতি আমার প্রিয় ভাই, আজকের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন যারা, তাদের মধ্যে ঢাকা বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান এবং সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান রচি ভাই। আমরা শাক্তা ইউনিয়ন পরিবারের পক্ষ থেকে তাদেরকে এই পরন্ত বিকালে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। উপস্থিত রয়েছেন শাক্তা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, প্রিয় সহযোদ্ধা, ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাজী হাবিবুর রহমান হাবিব উপস্থিত রয়েছেন।
ফ্রেম সুন্দর
কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগঠনের অন্যতম সিপাহসালার, সাবেক ছাত্রনেতা, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী আলতাফ হোসেন বিপ্লব সহ নেতৃবৃন্দ, সুধীজন, মুক্তিযোদ্ধাগণ, মুরব্বীগণ, উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার পরে কথা বলবেন আমাদের প্রিয় নেতা। আমি আপনাদের এই জাতীয় বক্তৃতা করতে চাই না, কাসুন্দ গাতে চাই না, কিন্তু আমি যেহেতু এখান থেকে মাত্র 300 গজ দূর, আমারই শিষ্য, আমারই ছোট ভাই, আমারই কলিজার টুকরা, যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ট্রাক পাখা নিয়ে নির্বাচন করছেন, তার বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে আমি সবাইকে দুটি কথা জানাতে চাই। আমাদের প্রিয় নেতা, এই জন্য আমি একবার না মাইকে দুই তিনবার বলি যে আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক। আমি যে কথা বলতে গেছি, কথাটির ধরন হলো এরকম, বললে মায় মার খেব, আর না বললে পিতা কুত্তা বাজা খাবে। ফুল রাখি না সেম রাখি, আমি আমার নেতার কথা রাখি। প্রিয় ভাই বোনেরা, আজকে নয়, প্রত্যেক দিন আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে, প্রত্যেক দিন বাক যুদ্ধে আমরা অবতীর্ণ হচ্ছি। কাদের সাথে? কাদের সাথে আমাদের বাক যুদ্ধ হচ্ছে? যাদের উত্তরসূরিরা আজকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়, ভয় দেখায়, বাস পড়ায়, মানুষ মারে, আমাদেরকে থাকতে দিবে না, হুমকি দেয়, তারা সেই ব্যক্তি, তাদের উত্তরসূরি যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমার মাকে করেছে ছেলে হারা, আমার বোনকে করেছে স্বামী হারা, আমার ভাইকে করেছে বাপ হারা, মাকে করেছে তার সন্তান হারা। সেই খুনির দল, সেই খুনির গোষ্ঠী, তারা আজকে আমাদেরকে বাক যুদ্ধে আমাদের সাথে অংশগ্রহণ করে। আমি যে কথাটি বলতে চাই, 1971 সনে তাদেরকে আমরা পরাজিত করে বাংলাদেশকে স্বাধীন করেছি, কিন্তু তাদেরকে আমরা নির্মূল করতে পারি নাই। আগামী 7 তারিখে নৌকা প্রতীকে ভোট দিয়ে নৌকাকে বিজয় করে, কামরুল ভাইকে বিজয় করে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে আগামী রাজনীতিতে তাদেরকে উৎখাত করব। এই হোক আজকের আমাদের এই কর্মী সভার শপথ। আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, নৌকা জয় হোক।